শর্ত অনুযায়ী তিহার Jail কর্তৃপক্ষের কাছে আত্মসমর্পণ করার পর Delhi র মুখ্যমন্ত্রী অরবিন্দ Kejriwal কে ৫ই জুন পর্যন্ত বিচার বিভাগীয় হেফাজতে পাঠানো হয়েছে। রোববার Delhi র একটি আদালত তার বিরুদ্ধে এ রায় দেয়। এর আগে তাকে ২রা জুন পর্যন্ত জামিন দেওয়া হয়েছিল। ভারতের সুপ্রিম কোর্টের দেয়া সেই অন্তর্বর্তী জামিন শেষ হয় রোববার। এর ফলে Kejriwal তিহার জেলে গিয়ে আত্মসমর্পণ করেন। এ খবর দিয়েছে অনলাইন টাইমস অফ ইন্ডিয়া। খবরে বলা হয়, আদালত বলেছে, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি সম্প্রতি অরবিন্দ Kejriwal কে বিচার বিভাগীয় হেফাজতে নেয়ার জন্য একটি আবেদন করেছে, কিন্তু তিনি জামিনে থাকায় ওই আবেদন ছিল মুলতবি। রোববার তিনি আত্মসমর্পণ করার পর রোজ এভিনিউ কোর্টের ডিউটি জজ সেই আবেদন আমলে নেন। বিচারক সঞ্জীব আগারওয়াল তাকে ৫ই জুন পর্যন্ত বিচার বিভাগীয় হেফাজতে পাঠানোর সিদ্ধান্ত নেন। এ সময় ভিডিও কনফারেন্সের মাধ্যমে Jail থেকে সংযুক্ত করা হয় Kejriwal কে। আত্মসমর্পণের আগে রাজঘাটে অবস্থিত মহাত্মা গান্ধীর স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করেন Kejriwal. কোনাট প্যালেসে হনুমান মন্দিরে প্রার্থনা করেন। তিনি যান আম আদমি পার্টি অফিসে, সেখানে নেতাকর্মীদের সঙ্গে সাক্ষাৎ করেন।